Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করতে পারলাম না, এখন বেজে গেছে 11:30 মতন। সকালবেলা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওয়াজিয়া জাস্ট উঠলো। আর আমি এখন দেখো এই যে সকালবেলা চা খাওয়ার পরে একটুখানি আমি ব্রেকফাস্টে ভাতই খাই, মানে কিছুক্ষণ পরে 11:30টার দিকে বাড়িতে সবাই রুটি খায়, আমি ভাত খাই, তো এখন সেটাই খেয়ে নেব। আর ওয়াজিয়ারও দুধ গরম করা কমপ্লিট হয়ে গেছে, ওকে তো এখন গরুর দুধটাই দিই, যেহেতু 1 বছর হয়ে গেছে। আর ওখানে ওর মানে পানিটাও গরম করে রেখে দিয়েছি, সব কিছু কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে ওকে দুধটা খাইয়ে নেবো। আর আজকে বাড়িতে আসছে আমার একটা ফ্রেন্ডটা অতটা ক্যামেরা কমফোর্টেবল না, তবুও যতটা পারবো সারাদিন তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করতে থাকবো। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তখন গোসলটাও সেরে নিয়েছিলাম। আর এখন এই যে দেখো টিফিন নিয়ে দাঁড়িয়ে আছি, ওয়াজিয়ার দাদু আসবে, ওর জন্য ভাত আনতে যাবে। এখানে কি বলতো, এখানে যেহেতু মানে স্কুলে নাম দেওয়া আছে, তো ওরা রোজই আর কি কল করে নেওয়ার জন্য, সেই জন্য আর কি প্রতিদিনই ওটা নেওয়া হয়। ও তো খায় না, তবুও আমরা নিই, যেহেতু ওরা বারবার বলে কল করে, সেই জন্য আর কি নিয়ে আসি। তো দাদু এখন দোকান থেকে আসবে, এসে এই যে নিয়ে আসবে। আর আমার ফ্রেন্ডও চলে এসেছে বাড়িতে, চলো ভিতরে যাব, তারপর তোমাদেরকে শেয়ার করব। আর আমার মুখের মধ্যে দেখো কি ইনফেকশন হয়ে গেছে, পুরো এই জায়গাটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে দেখো। তো ট্রিটমেন্ট করছি, দেখা যাক কি হয়, কিভাবে কি হলো কি জানি, পুরো অবস্থা খারাপ। এ নেন, ওই ছাতুটা তো নিতে হবে না, হ্যাঁ ওগুলো রয়েছে তো অনেক।
বুড়ি কই কই কই?
রাত একটু এদিকে তাকাও। এখন রাত ভাত খাচ্ছে, তোমাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ারই করতে পারছি না, তোটা ব্যস্ত। এখানে আবার দেখো কতটা জামা কাপড়, এগুলো আবার গোছাতে হবে সব। আর ওয়াজিয়ার কাণ্ড দেখো।
ক্যামেরাটা
ভাত তো সেই যেভাবে সেইভাবে রে,
এই যেভাবে সেইভাবে তো খাচ্ছে তো কতটা করে খাবে সব দুগালে শেষ করে দেবে।
এত বড় বাচ্চাটাই খায় না, সেই জায়গা থেকে আমার বাচ্চা খাবে, এটা বলতো সবাই কি করে বলে? এখন কোনো বাচ্চাই খায় না বল, বাচ্চাদের খাওয়া নেই।
কোনো বাচ্চা খেতে চায়।
রাতের খাওয়া কমপ্লিট হলে তারপরে আমরা খেতে বসে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে।
আমি আর খাবোই না। এই রাতের লজ্জা লেগে গেছে, আর খাবেই না।
হ্যাঁ কেন? রাত খেয়ে নাও, খেয়ে নাও, ওরকম করে না, খেয়ে নাও।
আচ্ছা এই গানটা না শসাগুলো খেয়ে নাও।
এখন বাচ্চারা একদম খেতে চায় না বল, কোনো বাচ্চাই খায় না।
তুই আমার এই প্লেটেই দিয়ে দিস কেন? হ্যাঁ
কেন? ওটা রেখে দে, আলাদা প্লেটে নে। চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই আর তোমাদেরকেও মেনুটা দেখিয়ে দিই আজকে কি আছে। খুবই সিম্পল, চলো দেখিয়ে দিই।
এখানে আছে ভাত, আর যেটা রান্না হয়েছে সেটা হলো গাটি কচু, অনেকে গুঁড়ি কচুও বলে থাকে। এটা পাবদা মাছের ঝাল, আর এখানে চিকেন আলুর পাতলা ঝোল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে তো সেই দুপুরের পরে আর তেমনভাবে কিছুই শেয়ার করে হয়নি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সবাই মিলে এখানে একটা চায়ের আসর বসিয়ে দিলাম। এই যে দেখো ফারিয়া এসেছে, আর ওই যে দেখো রাহাত, ফারিয়া আর রাহাত কিন্তু সেম এজ। তো যাই হোক, এখন আমরা এখানে কি কি খাচ্ছি চলো তোমাদেরকেও শেয়ার করি। এই যে দেখো আজকে বানিয়েছি ছাতুর পকোড়া, প্রথমবার বানালাম, জানি না কেমন হবে। আর এই যে ওয়াজিয়ার কাণ্ড দেখো, আর এই যে
সব ভিডিওতে বলো ওয়াজিয়ার কাণ্ড, ওয়াজিয়ার কাণ্ড।
ওয়াজিয়া কাণ্ড করে বলেই তো বলি, সেই আদর্শ। সত্যি তো অনেকক্ষণ দেখিনি বলে দেখলি কেমন করছে।
ওই আওয়াজ পেয়ে এখানে আমার কাছে থাকেই না, চিপিয়ে চিপিয়ে চলে যাচ্ছে।
দেখি ওয়াজিয়ার দাদি কি কি আনলো। খোলো, এটা কি, সবাই খোলো।
ওয়াজিয়ার দাদিমা একটু দরকারে বাইরে গেছিলো, সেই জন্য ওয়াজিয়ার জন্য কি এনেছে সেগুলোই তোমাদেরকে আর কি দেখাচ্ছি এখানে। দেখো ওর জন্য কিনে এনেছে মোজা, এই মোজাগুলো একটু বড় বড়, মানে ওর দাদিমার ভালো লেগেছে সেই জন্য এনেছে ওর জন্য। আর এখানে একটা হাইনেক গেঞ্জি এনেছে, আর তার সঙ্গে প্যান্ট সেট। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে না? তো হ্যাঁ, ও একটা বিয়ে বাড়িতে যাবে সেই জন্যই আর কি, যেহেতু এখন ঠান্ডার সময় ওকে বার্থডেতে যে ড্রেসটা ওর দাদিমা দিয়েছিল সেটাই আর কি ও পরে যাবে। তো ওটা তো হাতা কাটা, সেই জন্য আর কি ভিতরে পরার জন্য ম্যাচিং করে ওই হাইনেকটা এনেছে। তো এগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই যে দেখো ফারিয়ার ড্রেসটা তোমাদেরকে খুলে দেখাচ্ছে, তোমরা যারা আগের ভিডিওতে দেখোনি তাদের জন্য আর কি আরেকবার দেখিয়ে দিলাম।
এখানে রাহাত এরকম করছে আর ওয়াজিয়া দেখো কেমন দেখছে। ওয়াজিয়া তোমার ভালো লাগছে এরকম? ভালো লাগছে ফারিয়া? দেখো কেমন করছে, দেখো কেমন করে দেখছে, ওই দেখো। বাচ্চারা তো তেমন কিছুই খেলো না, সেই জন্য বাচ্চাদের জন্য এখন একটুখানি সুজি বানাচ্ছি। ওয়াজিয়াকেও দেবো আর বাচ্চাদেরকে দেবো সুজি। আমাদের জন্য তো চা করেছিলাম, ওরাও একটু একটু চা নিয়েছিল। আর ওয়াজিয়ার জন্য সুজি দেবো, এখন ওরাও বললো সুজি খাবে, সুজি খুব ফেভারিট, সেই জন্য ওদেরও বানাচ্ছি। এই যে দেখো ভালো আছে রাত? ভালো আছে? টেস্টি? ভালো লাগে তোমার সুজি খেতে? অনেক ভালো লাগে। ও তাকিয়ে আছে। তুমি খাবে আম্মু? তুমি খাবে? খাবে? দাঁড়াও তোমারও আনবো।
তারপর আমার ফ্রেন্ডদেরকে বাড়ি ছাড়তে আসলাম। বাড়িটা আমার বাপের বাড়ির কাছে, সেই জন্য আর কি ছাড়তে এসে একটু মায়েদের এখান থেকে দেখা করে গেলাম। মায়েদের বাড়িতে একটা বিড়াল আছে, ওয়াজিয়া দেখো কেমন I I করে ডাকছে। আর ওয়াজিয়ার নানিমা ওকে একটু রুটি খেতে দিয়েছিল, ও রুটি খেতে প্রচণ্ড ভালোবাসে। যাই হোক, তারপরে আর কোনো ভিডিও আমি করিনি। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। YouTube channel ST official, Facebook ID Saheli Begum. Tata.